নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে Manimar recipes আপনাদের স্বাগত জানাই। আজকে এসেছি আপনাদের কাছে ডিমের একেবারে ইউনিক রেসিপি নিয়ে, যা বানানো একেবারেই সহজ আর খেতে এতটাই দুর্দান্ত যে ওই দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য ছটা ডিম সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার ছুরিতে তেল লাগিয়ে প্রতিটা ডিম অর্ধেক করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ছুরিতে তেল লাগানোর ফলে প্রতিটা ডিম সুন্দরভাবে কেটে যাচ্ছে। এইভাবে সব ডিমগুলো কেটে নিয়ে অল্প নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে আলতো হাতে ডিমের মধ্যে মাখিয়ে নেব। এবার ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে তেল গরম হলে ডিমের পিসগুলো একটা একটা করে গরম তেলে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দুপাশেই হালকা করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো হাফ চামচ জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো একটা বড় সাইজের রাফলি কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো ছকুয়া রসুন আর পেঁয়াজের সঙ্গে হালকা করেই ভেজে নেব। আর দেবো একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর কতগুলো গোলমরিচ। কালারের জন্য দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে হালকা ভেজে নিয়ে গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেবো। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির জারে নিয়ে নিলাম আর ফ্রাই প্যান ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে মিহি করে পেস্ট করে নেব। তারপর একটা টিফিন বক্সে মশলাটা ঢেলে নিয়ে মিক্সির জার ধুয়ে অল্প জলও নিয়ে নিয়েছি। দেবো অল্প বিট নুন আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ডিমগুলো একটা একটা করে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মশলার মধ্যে ডুবিয়ে দেবো। বন্ধুরা, ভিন্ন জায়গার বিভিন্ন রেসিপি আপনাদের এই চ্যানেলে একেবারে সহজভাবে আমি শেয়ার করেছি, তাই আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। ডিমগুলো সব মশলার মধ্যে ডোবানো হয়ে গেছে। এবার চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়ে নিলাম। তারপরে ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে টিফিন বক্সের ঢাকাটা আমি বন্ধ করে দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কিছুটা জল দিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ফাঁকা জায়গাটা আমি লবঙ্গ দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, তারপর লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। টোটাল পনেরো মিনিট রান্না হয়ে যাওয়ার পর বন্ধুরা গ্যাস বন্ধ করে ঢাকাটা খুলে নিলাম আর ঠান্ডা হতে দিলাম। এবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ডিমের দুর্দান্ত রেসিপিটি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি বন্ধুরা, একটা ডিমের কুসুমও কিন্তু আমার ডিম থেকে বেরিয়ে যায়নি। আর দেখে আন্দাজ করতে পারছেন যে কতটা অসাধারণ খেতে হয়েছে। তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।